বুবু বেশি দেরি করে লাইছ, বেশি দেরি করে লাইছ বুবু। এই কথাগুলি আরো আগে তোমার খাওয়া দরকার ছিল বুবু। এখন দেশে আগুন লাগাইয়া পানি ঢালতে আসো রে বুবু। এত এত ফুলাহান মারছো, মাইরা এখন এই ফুলাহানতের সাথে গণভবনে ডাকতে আসো বুবু। হবে না রে বুবু, হবে না। এই ফুলাহানকে ছাইড়া দিব? এত এত মানুষের হত্যা, হেফাজতকে মারছো, আরো কত মারছো, তোমার তো সাহস মনে হয়ে গেছে বাবু। কিচ্ছু করার নাই রে বাবু, কিচ্ছু করার নাই। বড়দের একটা কথাই ধ্বংস টেনে আনে, যা তোমার জন্য হয়েছে বাবু।
আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখন আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না। তারা যদি বসতে চায় আমার সঙ্গে, এই আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি দাবি পর্যন্ত যা মেনে নিচ্ছে আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে। এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যে দেশবাসীরও জানা উচিত যে আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি। গণভবনের দরজা খোলা। যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। আমি আবারও